নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি আমরা বীরনগর পায়রা হাটে। তো বীরনগর পায়রা হাট প্রত্যেক শুক্রবার করে হয়। তো আজকে এই ভিডিওতে জানতে পারবেন ফেন্সি পায়রা থেকে শুরু করে গিরিবাজ, ম্যাড্রাস সমস্ত পায়রা এসেছে বীরনগর হাটে। পুরো ভিডিওটার মূল বিস্তারিত আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে পুরো সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন দেখুন আমার সাইডে কিছু ফেন্সি পায়রা রয়েছে, এগুলো দামগুলো এবং কোয়ালিটিগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে একজন পায়রা বিক্রেতার কাছে খুবই সুন্দর সুন্দর পায়রা আছে, ম্যাড্রাস পায়রা দেখুন আপনারা, ঠিক আছে। ম্যাড্রাস পায়রাগুলোর নাকে ফুল দেখুন, এটা একটা নর পায়রা, আশা করছি সামনে যেগুলো রয়েছে। আর কালাঙ্কে ম্যাড্রাস রয়েছে, আর বাদবাকি সব গিরিবাজ পায়রা, দেশি পায়রা রয়েছে। হ্যাঁ, আর নিচে এখানে দেখছেন কিছু মুখী পায়রা, একটা কালপিটিয়া দেখছি এখানে। এই যে কালপিটিয়া পায়রাটার লুকটা দেখে নিন। কালপিটিয়া এটা একটা নর পায়রা রয়েছে, চোখের লাইনটা খুবই সুন্দর, আপনারা শখ করুন। এ হচ্ছে পায়রা, যা যা আছে এখানে সব কিছু পায়রা মিক্স রয়েছে। যদি আপনারা পছন্দ করে নিতে চাইছেন ভাবছেন, তো এখান থেকে আপনারা সিঙ্গেল নর্মাদিয়াও নিতে পারবেন। পাশে এখানে কিছু খরগোশও আছে, বীরনগর হাটে পাখি খরগোশ সমস্ত কিছুই পাওয়া যায়। এই নাকে ফুল ম্যাড্রাসটা কত দাম গো? নাকে ফুল 300 টাকা।
300 টাকা দে।
তো আমি এখন চলে এসেছি বীরনগর হাটে একদম রোডের পাশে। আপনারা দেখছেন এই হচ্ছে বীরনগর হাটে, এখান থেকে এন্ট্রি করে সব মানুষজন। এটা হচ্ছে এন্ট্রি গেট, ঠিক আছে। আর সোজা ঢুকতেই আপনার সবার প্রথমে কিছু খরগোশের কালেকশন দেখতে পারবেন। খরগোশের বাচ্চা রয়েছে, আপনারা দেখুন এই যে, ঠিক আছে। খরগোশ বাচ্চা 1 থেকে 1.5 মাসের বাচ্চা হবে, ঠিক আছে। মেল ফিমেল আপনারা দেখে বাছাই করে যারা বিক্রি করছেন তাদের কাছ থেকে দেখে কথা বলে নিতে পারবেন। একটা ছেলে একটা মেয়ে, মেল ফিমেল আছে। এই জোড়াটা কত দাম পড়বে দাদা? কত দাম চাইছে এটা জোড়াটা?
আবার আমি ওর দাম টাম জানিও না, কিনিও না, তুই বল কত হলে বেচবি সেটা বল, দাম হলে কোথায় বলে আসতে বলো, নাহলে আসতে হবে না।
বলেনি।
আমার চলবে না, আমার চলবে না, তুই অনেক পার্টি আছে কিন্তু ভাই, আমি নেবো না।
এ হচ্ছে খরগোশগুলো, সাদা খরগোশ।
এখান থেকে না 100 টাকা করে।
খরগোশের দাম এই জোড়াটা পড়বে 300 টাকা। আর নিচে যেগুলো খরগোশ রয়েছে আপনারা দেখছেন এখানে 100 টাকা করে পিস পড়বে। হ্যাঁ, 1 থেকে 1.5 মাস 2 মাসের বাচ্চা। এখানে আরও কিছু খরগোশ আছে।
এখানে একটা গিরিবাজ পায়রা দেখাচ্ছি, খেলা পায়রা। এটা হচ্ছে পায়রার চোখ। কত দাম চাইছো এটা? কত দাম? 150। অনেক কম দাম। বীরনগর হাটে আগের হাটেও যেহেতু বিড়ালের কালেকশন আপনারা দেখেছেন, আজকে কিন্তু বীরনগর হাটে চলে এসেছে কিছু ডগসের কালেকশন, ঠিক আছে। এই ডগগুলো দেখুন খুব সুন্দর রয়েছে, মেল ফিমেল। আপনারা দেখছেন ডগের কালেকশন। আর পাশে এখানে গিনিপিগ দেখছেন আপনারা, 200 টাকা করে পিস গিনিপিগ। আর বাদবাকি এখানে কিছু বাচ্চা খরগোশ রয়েছে। এখানে একজন পায়রা বিক্রেতা তার কিছু বাড়ির পায়রা আশা করছি নিয়ে এসেছেন এখানে বিক্রি করার জন্য, সবাই নিয়ে ঢুকলেন আর কি। এখানে রয়েছে হোমার থেকে শুরু করে ম্যাড্রাস পায়রা আপনারা দেখছেন এই যে এখানে। হুম হুম ঠিক আছে, সবে জাস্ট আর কি নিয়ে ঢুকছেন, হাটে এন্ট্রি করছেন বিক্রি করার জন্য। এখানে আপনারা এই জোড়াটা দেখছেন, এক ম্যাড্রাসের সাথে হোমার রয়েছে, ঠিক আছে। নাকে চোখে ফুল দেখুন, মনে হয় কেউ মেরে মুখ চোখ কালা করে দিয়েছে, এমনই অবস্থা। পায়ে দুটো সেম কালার, কিন্তু পায়রাগুলোর জাত আলাদা, ঠিক আছে। আপনার কাছে শখ করাচ্ছি, আপনারা দেখছেন। এটা হচ্ছে পায়রার ফুল স্ট্যান্ডিং গেট আপ, ঠিক আছে। আপনারা দেখুন, তার সাথে কিছু ছোট পাখি রয়েছে, ককাটেল থেকে শুরু করে সিরাজ পায়রার বাচ্চা, ঠিক আছে। যারা নতুন পায়রা প্রেমী আছেন, কম দামের মধ্যে পায়রা খুঁজছেন, বীরনগর হাটে আপনারা এসে এখান থেকে নিতে পারবেন। এখানে একটা ডগসের কালেকশন দেখছি, এক পিস রয়েছে, দেখুন খুবই সুন্দর শর্ট সাইজের মধ্যে, ছোট একটা সাইজ। দেখুন ডগটা কত সুন্দর, 11,500।
খুব সুন্দর একটা সিঙ্গেল ডগ, 11,500 টাকা দাম পড়বে বলছে। দাম দর করলে একটু কম হয়ে যাবে, নেগোসিয়েট হয়ে যাবে, অসুবিধা নেই। বন্ধুরা, আমি এখন এক ভাইয়ের সাথে যাচ্ছি, কিছু পায়রা শখ করাবো আপনাদের। ঠিক হাটে ঢুকে একদম লাস্টের দিকে পিছন দিকে যাচ্ছি আমি এখন। তো এইখানে কিছু পায়রা আছে, আপনারা দেখছেন। এই যে এখানে কিছু গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা রয়েছে, কালশিরা থেকে শুরু করে প্রত্যেকটা খাঁচার মধ্যে পায়রা রয়েছে। সব তো দেখানো সম্ভব নয়, কিছু ভালো কোয়ালিটি পায়রা আপনার দেখাবো। তো এইখানে আপনাদের সবার প্রথমে একটা সিঙ্গেল, এটা কি জোড়া আছে?
না, সিঙ্গেল মাদা হবে, মাদা
সিঙ্গেল মাদা, বাহ, পায়রাটা আইস কোয়ালিটি দেখি একটু ভালো করে। রয়েছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। এটা কি ম্যাড্রাস লাইনের পায়রা নাকি?
ম্যাট্রেস লাইন।
আচ্ছা, কাশমা ম্যাড্রাস রয়েছে। একটু চোখটা দেখো আর একটু ভালো করে। দেখুন, সাদা চোখের মধ্যে লাল রিং, খুবই সুন্দর একটা পায়রা। দেখুন, কত দাম পড়বে এটা সিঙ্গেল?
এটা 500 টাকা।
500 টাকা পড়বে। আর বাদ বাকি এখানে ম্যান্টাস পায়রা দেখছে,
এটা কালপুরা হবে, এটা কালপুরা হবে, নর পায়রা হবে।
কালপোড়া নর পায়রা। আচ্ছা, এই হচ্ছে পায়রার ডানা, এই হচ্ছে পায়রার পাঞ্জা।
বাড়ি পাড়া শেষ হয় না এখনো?
এটা কত দাম পড়বে এটা সিঙ্গেল?
এটা 300 টাকা দাম।
300 টাকা দাম পড়বে।
ও শুধু বাড়িতে বাচ্চা হইতেই থাকে, আজকে ডিম পারে কালকে বাচ্চা এত বড় হয়ে যায়।
আর এটা তল গরম পায়রা হবে,
তল গরম পায়রা, এটা নর মনে হচ্ছে নাকি?
তল গরম হবে, নর হবে এটা।
নর হবে, তল গরম পায়রা, পুরোনো ব্লাডের, সবুজ কালারের লাল বর্ডারের নাকি?
পুরোনো ব্লাড, এটা সবুজ কালার লাল বর্ডার,
বাহ, এই সব পায়রাই তো সবার খোঁজে, এই যে লাল বর্ডারের পায়রা।
এটা লাল বোম পায়রা বলে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা পায়রা। দেখুন, এরকম একটা পায়রা আমার বাড়ি ছিল, দেখতে খুবই সুন্দর দেখতে, পুরোনো ব্লাড লাইনের পায়রা, খুবই সুন্দর পায়রা এটা। এটা কত পড়বে সিঙ্গেল?
এটা 500 টাকা দাম।
500 টাকা দাম পড়বে। আর ভেতরে একটা ম্যান্টাস পায়রা দেখছি, পাঠা পায়রা সম্ভবত।
এটাও কাসমা, এটাও মাদা হবে, পাঠা পায়রা।
আচ্ছা, এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। এগুলো কিরকম কি দম করে, ফ্লাইং টাইম কিরকম?
3.5-4 ঘন্টা গরম হয়ে দম করবে।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় দাদা, কোথা থেকে আসছে?
বাড়ি বীরনগর 2 নম্বর ওয়ার্ড, মধুগাছিপাড়া, লোকালে, লোকালে এখানেই বাড়ি।
ও ও মানে লোকাল এই বীরনগরে, ঠিক আছে। আর ফোন নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ, 9064555308।
ফোন নাম্বারটা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নাম?
নাম নিতাই বিশ্বাস, বীরনগর 2 নম্বর ওয়ার্ডে বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বার কি 24 ঘন্টা খোলা থাকে?
24 ঘন্টা খোলা থাকবে, সব রকম পায়রা পাবে, সব রকম A to Z, যা চাইবে তাই পাবে।
ঠিক আছে। আচ্ছা, বাড়িতে গেলে অবশ্যই আশা করছি ভালো পাবে।
টেডি ফেডি A to Z everything, সব কিছু।
আচ্ছা, ঠিক আছে। তো এইখানে এক ভাই আমাদের আরও এক জোড়া পায়রা শখ করাবে, আপনারা দেখছেন এক জোড়া পায়রা, ঠিক আছে, কালশিরা পায়রা রয়েছে।
কালশিরা পায়রা।
এটা নর,
এটা নর পায়রা। এই যে পায়রার আইস কোয়ালিটি নরটার, আর মাদাটার আইস কোয়ালিটি হচ্ছে এইটা, ঠিক আছে।
এটা ফিমেল।
এটা হচ্ছে মাদা, ঠিক আছে। এক জোড়া সেটিং পেয়ার আছে। ডিম বাচ্চা কিরকম?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ঠিক আছে, ওকে। পায়রার ফুল গেট আপটা দেখিয়ে দিলাম। কত দাম পড়বে জোড়াটা?
600 টাকা।
600 টাকা। বন্ধুরা, এখানে কিছু ম্যাড্রাস পায়রা আপনাদের শখ করাচ্ছি, আপনারা একটু ম্যাড্রাস পায়রাগুলো দেখবেন। সাগরদা, ম্যাড্রাস পায়রা কত দাম এখন? 200 টাকা করে পিস। আচ্ছা, গড়ে নিলে 200 টাকা, সেটাই বলো।
ঘরে নিলে 200 টাকা,
হ্যাঁ, আর এমনি জোড়া নিলে
এমনি জোড়া নিলে 400 500,
400 500। আচ্ছা, এই জোড়াটা কি সেট জোড়া আছে নাকি? সেট পেয়ার আছে,
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
কত সালে চাকরি পেয়েছে? দাদা কি পায়রা বিক্রি নাকি?
বিক্রি করলাম, ছটা এনে তিনটে নিয়ে যাচ্ছি বাড়ি।
বিক্রি এগুলো নাকি?
কি আছে?
কখন পায়রা নিয়ে আসে কখন?
তিনটে নর আছে।
তিনটি নর।
হ্যাঁ, তিনটে না, দুটো তল গরম আছে আর একটা সিসি গেলা বলছে তারের উপরে খেলা।
এইখানে এই পায়রা বিক্রেতাদের কাছে খুব সুন্দর সুন্দর ম্যাড্রাস এবং গিরিবাজ পায়রা রয়েছে মিক্স করা, ঠিক আছে। প্রচুর পরিমাণে ভরপুর পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা একটু দেখবেন, শখ করবেন। দূর থেকে যতটা পাচ্ছি দেখাচ্ছি, কেননা এই ঠাটা পড়া রোদের মধ্যে পায়রা ধরে ধরে দেখানো তো অতটা ভালো সম্ভব নয়। পায়রাগুলো দেখুন, বেশ এক ঝাঁক লাভবার্ড পাখি রয়েছে সবুজ কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে রয়েছে। বেশ অনেক কটাই বেশ লাভবার্ড পাখি, বেশ ভালো লাগছে দেখতে দূর থেকে।
এই নিচের খাঁচায়, এই নিচের
ও কিছু করা লাগবে না, এখানেই নিয়ে নেবো।
নিচের খাঁচায়।
এক জোড়া শাকসবুজ পেয়ার দেখুন, খুব সুন্দর। এ হচ্ছে মাদি,
টুর্নামেন্ট রয়েছে ভাই
এ হচ্ছে নর। এই জোড়াটা কত দাম?
1500 টাকা গেলবার টুর্নামেন্ট চলছে এবার।
টুর্নামেন্ট খেলা আছে। বাহ বাহ, টুর্নামেন্ট খেলা রয়েছে।
হুম,
বাহ, এই যে দেখুন টুর্নামেন্ট খেলা রয়েছে, পায়রার লেজে স্ট্যাম্পও রয়েছে আপনার। এই
দুটোই হয়েছে।
যে এটারও রয়েছে, এই যে লেজে এখানে স্ট্যাম্পও লাগানো আছে, ঠিক আছে। টুর্নামেন্ট খেলা পায়রা 1500 টাকা জোড়া, ঠিক আছে। শাক সবুজ, খুবই সুন্দর এক জোড়া পায়রা।
কিন্তু মানাচ্ছিল না 10 মাস। ওই না উঠে যাবে পণ্যে, ওই ছেড়ে দাও, ওই পণ্যে উঠে যাবে। দু একটা কাটা আছে, ওই পণ্যে উঠে যাবে। বললাম ছেড়ে দাও, এখন উড়ে চলে যাবে পণ্যে। ও
সেটিং পেয়ার রয়েছে পেয়ারটা।
জোড়া কত এটা? 400 টাকা। তো সেটিং পেয়ার। আরে দাদা বলছি তো পণ্যে তুমি ছেড়ে।
শাক সবুজ জোড়াটা 1500, আর হচ্ছে ওখানে ফুলশিরা গিরিবাজগুলো 800 টাকা জোড়া।
যে সমস্ত পায়রা আপনার কাছে সব করালাম, কিছু ভালো বাছাই করা পায়রা, গিরিবাজ এবং ম্যাড্রাস পায়রা, এবং সাথে ছিল ফেন্সি পায়রা। যতটা যা পেরেছি ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রা বিক্রেতার নাম্বার এবং পায়রা বিক্রেতার সাথে আলাপ করে দেওয়ার চেষ্টা করেছি। যদি আপনারা এই হাটে আসেন তাহলে প্রত্যেক শুক্রবারে আসতে পারেন। বীরনগর হাটের গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে বুঝতে পারবে বীরনগর হাটে কীরকম পায়রা এসে। আগের হাটের তুলনায় এই আজকের এই হাটে শুক্রবার হাটে কিন্তু মানুষের ভিড়টাই বেশ ভালো জমজমাট ছিল এবং পায়রার কালেকশন ভালো ভালো এসেছিলো এবং কিছু ডগসের কালেকশনও ছিল। আপনারা ভিডিওগুলি কোন কোন জায়গা থেকে দেখছেন ভারত এবং বাংলাদেশের অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, এবং চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পায়রা সুস্থভাবে রাখবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।